নবীজির মিলাদ শুধু পৃথিবীতেই হয় নাই, আল্লাহ নবীর মিলাদ কিন্তু আসমানেও হয়েছে।
আকাশেও নাকি মিলাদ হয়। মিলাদ কিয়ামের পক্ষে আমাদের এই সম্মানিত পীর সাহেব কেবলা সুন্দর সুন্দর দলিল দিয়ে থাকেন। তো উনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আকাশেও হয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে, খুবই জানতে ইচ্ছা করছে যে আকাশে যেদিন মিলাদটা হয়েছিল সেদিন মিলাদের পরে কি জিলাপি দেওয়া হয়েছিল, না মিষ্টি দেওয়া হয়েছিল, না বিরিয়ানি দেওয়া হয়েছিল? কারণ মিলাদ মানেই তো এই তিনটার কোনো একটা, এছাড়া তো আর মিলাদ হতে পারে না। মিলাদের এক অর্থ হচ্ছে জন্মের স্থান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আকাশে হয়েছে, তার মানে কি রাসূলের জন্মের স্থান আকাশে? মিলাদের আরেক অর্থ হচ্ছে জন্মের সময়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আকাশে, এই কথার তো কোনো আগামাথা নাই। মিলাদের আরেক অর্থ হচ্ছে জন্ম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কি আকাশে? মিলাদের আরেকটা হচ্ছে যেটা ওনারা করে থাকেন, প্রচলিত যে মিলাদ যেটা ওনারা বানিয়েছেন, এই মিলাদ আরবি ডিকশনারি অনুযায়ী, আরবি অভিধান অনুযায়ীও হয় না, শরীয়তের দলিলের আলোকেও হয় না। তো ওনারা যে মিলাদটা বানিয়েছেন, একজন সুর করে কিছু কবিতা আবৃত্তি করবে, এরপরে সবাই একসাথে ইয়া নবী সালাম আলাইকা, এরপরে আবার সবাই দাঁড়িয়ে যাবে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এইভাবে তারা করে, ইয়া নবীর সময় দাঁড়ায় সাল্লাল্লাহু বলে, ইত্যাদি ইত্যাদি। তো আকাশে এরকমের কি মিলাদ হয়েছিল? তো মিলাদটা পড়াইছে কে? ওই মিলাদটা কে পড়িয়েছিল?
ও মেরে দোস্ত, প্রমাণ দিতে পারি আমি, প্রমাণ। আল্লাহ সেমিনার করছেন, কোরআনে আছে, আল্লাহ দুইটা সেমিনার করছেন, একটার ভিতরে আমরা সবাই ছিলাম। সেমিনার বোঝেন তো, সম্মেলন, মহফেল। আল্লাহ দুইটা করছেন, একটার ভিতরে আপনিও ছিলেন, আমিও ছিলাম। আল্লাহ জিজ্ঞাসা করছে আলাস্তু বিরব্বিকুম, আমরা বলছি বালা। সম্মেলন শেষ। আরেকটা সম্মিলনে আমরাও ছিলাম না, আপনিও ছিলেন না, শুধু নবী আর রসুল ছিল। আল্লাহ বলছে সুম্মা ইয়াতিকুম রসুল, আমার রসুল একদিন তোমাদের মাঝে আসবে, তোমরা ঈমান আনবে, আমার রসুলকে সাহায্য করবে। তোমরা ঈমান আনলে তো? নবী রসুলরা বলছে আমান্না। সাহায্য করবে তো? বলছে অবশ্যই করব। কিন্তু এখানে একটা আল্লাহকে প্রশ্ন করতে পারি আমি, আল্লাহ রসুল তো 313 জন, কিন্তু আপনি এই রসুল সুম্মা ইয়াতিকুম রসুল আপনি কাকে বুঝাইতে চাইতেছেন? রসুল তো 313 জন। তা আল্লাহ বলছে রসুল 313 জন বটে, কিন্তু শব্দে রসুল আমি কাউকে দেই নাই।
এই শব্দটা আমি তৈরি করছি আর রাইখা দিছি শোকে যে এটা কোন রসুলকে আমি এই শব্দ দেই নাই। এই জন্য সমস্ত রসুলের কলেমার ভিতরে উপাধি আছে, কোনো শব্দে রসুল নাই। মুসা আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম রসুল, কালিমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। শব্দ কাউকে দেন নাই, অপেক্ষায় ছিলেন বন্ধু কবে যাবে আর এই শব্দটাকে কবে বন্ধুর কালেমায় ফিট করব। যেই দিন আমাদের নবীজি আসছেন ওই দিন কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এমন মিল, নিজের কলেমাও 12 হরফের, বন্ধুরটাও 12 হরফের। আবার এমন মিল, নিজের কালেমায়ও কোনো নোক্তা নাই, বন্ধুরটায়ও কোনো নোক্তা নাই, নিজের নামেও কোনো নোক্তা নাই। চার অক্ষরে নিজের নাম আল্লাহ, চার অক্ষর, নিজের নাম চার অক্ষরে, বন্ধুর নামও রাখছেন এরকম একটা যেটা চার অক্ষর, একটার ভিতরে নোক্তা নাই, মোহাম্মদ আহমদ। ওই বন্ধুকে নিয়ে আসছেন যেন আমরা সহজে দিনদার হইতে পারি। সৃষ্টির বাদশাহ এই মাসে আসছেন। হায় হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, আপনারা বৃহত্তর, আমি তো বাংলাদেশের মানুষকে নিয়ে কাঁদি। হায় তোমরা বৎসরে একদিন নবীর নাম উদযাপন, নবীর খুশি মানাও, খুশি উদযাপিত করো একদিন, শুধু একদিন। লানত আমাদের জিন্দিগির উপরে। আমি সিলেটে 4 দিন ধরে বলতেছি, আমি কোনো বিরোধী না কারো, না আমি মৌলুদের বিরুদ্ধে, মিলাদের বিরুদ্ধে। মিলাদ বলতে আল্লাহর রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে না আমি। জন্ম না হইলে রসুল পাইতাম তো পাইতাম কোত্থেকে? আমি জন্মের পক্ষে। ওই প্রচলিত মিলাদ মনে করেন না। মিলাদ আরবিতে জিজ্ঞাসা করেন, ডিকশনারিতে দেখেন। যুবকদেরকে বলতেছি, মিলাদ লেখা ইংলিশে সার্চ দাও, তর্জমা করো। প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে এই সফটওয়্যার আছে, তুমি তর্জমা করতে পারো, শব্দকে স্থানান্তর করতে পারো। মিলাদ লেখো, ইংলিশে স্থানান্তর করো, দেখো আমারটাই ইংলিশে আসবে। জন্ম, অস্তিত্ব, এটার বিরুদ্ধে না আমি, খুশিরও বিরুদ্ধে না আমি, আমি খুশির পক্ষে। আল্লাহ রসুল দুনিয়ায় আসছে, এর চেয়ে বড় খুশি কি হবে? সমগ্র সৃষ্টি যদি ওই দিন খুশি মানাইতে পারে, আমি কেন পারবো না? যেদিন আসছিলেন ওই দিন সমগ্র সৃষ্টি খুশি ছিল না ছিল না? বলো কোলামা, খুশি ছিল না না ছিল? সমগ্র সৃষ্টি খুশি ছিল। সমগ্র সৃষ্টি ফেরেশতারা গলা লাগাইতেছিল আর সুসংবাদ দিতেছিল, দুজাহানের বাদশা জমিনে না পা দিয়া দিছে আজকে।
দুজাহানের বাদশা জমিনে পা দিছে, জমিন পর্যন্ত খুশিতে নাচতে ছিল, দুজাহানের বাদশা আমার পিঠে পা দিয়া দিছে। আমি খুশিরও বিরুদ্ধে না, আমি পদ্ধতির বিরুদ্ধে। একদিন শুধু চিল্লানো, স্লোগান দেওয়া উচিত ছিল পুরা মাস নবীর সুরত বয়ান করা, নবীর সিরত বয়ান করা, নবীর শান বয়ান করা, নবী কেন আসছেন এটা বয়ান করা, নবী করছেন কি আমাদের জন্য এটা বয়ান করা, করতেছেন কি এটা বয়ান করা। ও হবিগঞ্জের মানুষ এখনো আমাদের জন্য কবরে বসে চোখের পানি ঝরায়। জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, এইখানেও আছে, জিজ্ঞাসা করেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইকে কোত্থেকে আমি আনবো কবর থেকে উঠায়া। তোফাজ্জল হোসেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাই যদি উঠায় আনতে পারতাম কবর থেকে, তাইলে এই চেয়ারে বসায়া তাকে দিয়ে সত্যায়িত করতে পারতাম যে আমিও দেখছি আল্লাহর রসুল উম্মতের জন্য এখনো কবরে কাঁদে, এখনো কাঁদে। কোত্থেকে আমি ওই লোকগুলা উঠায় আনবো? কোত্থেকে এখনো কাঁদে, কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। আমার কাছে রেওয়ায়াত আছে, তাহকিক ওলামা কোরআনে। কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন কিয়ামতের দিন। ওহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল জিবরিল আইনা উম্মতি। কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন, জিবরিল তুমি একা কেন, উম্মত কোথায়? আমার উম্মত কেন স্বাগত জানাইতে আসে নাই? আওয়াসালা সফিরি জাহান্নাম, আমাকে ঘুমে, আমাকে কবরে রাইখা, আমাকে কবরে রাইখা দেরি করে উঠাইতে আইসা আমার উম্মতকে পুলসিরাতের কিনারে নিয়ে গেছো। যে কিয়ামতের মাঠে চিৎকার দিবে উম্মতি উম্মতি বইলা। হায়, আজকে তো চেয়ার পাওয়ার জন্য মানুষ পাগল। চেয়ার দিবে মাকামে মাহমুদে, কিন্তু বসবে না আল্লাহর রসুল। যায়া দাঁড়ায় থাকবে, চেয়ারের উপরে হাত রাখবে। আল্লাহ বলবে বসেন না কেন? বসবো না। কেন বসবেন না? বসলে আমার উম্মতকে দৌড়ায় যায় পানিকে পান করাবে, আমার উম্মতকে মিজানে যায় পাল্লাকে দোয়া করার সামনে ঝুঁকায় দিবে, আমার উম্মতকে পুলসিরাতের থেকে কে পার লাগাবে?